আসসালামু আলাইকুম সবাইকে। দেখেই বুঝতে পারছেন চলে এসেছি পুরান ঢাকার বিখ্যাত Dilbahar Ajwa শরবত খেতে।
এই বিখ্যাত শরবতটি আপনারা পেয়ে যাবেন গুলিস্তানের সুরিটোলা স্কুলের অপোজিটে। সো সেখানে আমরা যেই দুই গ্লাস অর্ডার করে দিলাম। প্রতি গ্লাসের মূল্য একশো বিশ টাকা। আগে একশো টাকা করেছিল, কিন্তু এখন জিনিসপত্রের দাম বাড়ায় তারা একশো বিশ টাকা প্রতি গ্লাস করে দিয়েছে। পুরো শরবতটাই আসলে মালাইয়ের তৈরি। মালাইয়ের সাথে ওটস, বাদাম, বিভিন্ন রকমের বাদাম যেমন কাঠবাদাম, কাজু বাদাম, আরও নানা রকমের ড্রাই ফ্রুটস অ্যাড করে এই শরবতটা তৈরি করা হয়।
এই শরবতের আরেকটি স্পেশাল ইনগ্রিডিয়েন্টস হলো জাফরান। শরবতটি ট্রাই করতে হলে চলে আসতে হবে রাত এগারোটা থেকে দুইটার মধ্যে। ভাগ্যে না মিললে অনেককেই শরবত না খেয়ে বাড়ি ফিরতে হয়, কারণ এই মামা চারশোর বেশি গ্লাস বিক্রি করেন না। শত শত মানুষের ভিড় জমেছে এই শরবত খেতে। আমাদের শরবত প্রায় রেডি হয়ে গিয়েছে, খেয়ে বলছি কেমন হয়েছে। মালাই এবং বাদামে ভরা শরবতটি খেতে ছিল দারুণ, যদিও খুব বেশি মিষ্টি ছিল না। মালাইয়ের টেস্ট ন্যাচারালি খুব ভালোভাবে আসছিল।